আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রাজু ইসলাম আবার চলে আসলাম আপনাদের সামনে সেলসের একটি বিষয় নিয়ে কথা বলতে। তো আজকের বিষয় হচ্ছে কিভাবে সহজে যে কোনো প্রোডাক্ট সেল করা যায়। তো এর জন্য আমার তরফ থেকে তিনটা tips. Number one, consider yourself as a consultant, not a seller. আপনি নিজেকে কনসালটেন্ট হিসেবে আপনার কাস্টমারের কাছে উপস্থাপন করুন। ধরেন একটা ডক্টরের কাছে একটা রুগী আসলেন, তো বললেন, ডক্টর সাহেব আমার পেটে ব্যথা করছে। তো ডক্টর সাথে সাথে তার অ্যাসিস্ট্যান্টকে বললেন যে ওনার